হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Welcome welcome back to my channel. আমি সুমিত্রা, তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ দেখো কৌশিকী অমাবস্যা, কারণ শুক্রবার আজ, তো ভাদ্র মাসের অমাবস্যাটা এটাতেই আজকে পুজো মানে আমাদের বাড়িতে হয়। তো সকাল থেকে সেরকম একটা ভিডিও কিছু আমি তুলতে পারিনি, কাজে খুবই ব্যস্ত ছিলাম আজকে। তো সকাল থেকে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো সন্ধ্যাবেলায় দেখো তারপর একটু রেডি হয়ে গেছি, কারণ ছোটো করেই আমাদের ঘরে ঠাকুর আছে, সেখানে একটু ভোগ দেওয়া হয়। প্রতি বছরই এই দিনে একটুখানি পুজো মানে করা হয়, ওরকম ছোটো করেই ভোগটা দেওয়া হয়। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে ঠাকুরের জন্য অল্প কিছু অল্প অল্প কিছু সব আনা হয়েছে, ঠাকুরকে ভোগ দেবো, তো সেই জন্য এনেছিলাম, আগেই এনে রেখেছি আগের দিন রাতে। তো তারপরে সেগুলোই সব রেডি করে নেবো এবার। তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আজকের দিনে চলে যাব। তো এখানে শাশুড়ি মা ওই যে রান্নাঘরে বসে সব কিছু রেডি করছে, মানে গুছিয়ে গেছে আমাকে দিচ্ছে। আমি এগুলো একটু আমিও করবো, উনিও করবে। এদিকে ভাজা ভুজোগুলো করে নেবো। তো সব কিছুই মোটামুটি রেডি করে নিয়েছি। তো সেরকম ভিডিওটা কতটা মানে লেন্থ, হ্যাঁ, তারপরে এগুলো সব দেখো ঠাকুরকে গুছিয়ে দেওয়া হয়েছে। ঠাকুরের সামনে ভোগ ফোগ সব রান্না করে খিচুড়ি ভোগ দেওয়া হয়েছে, আর ফল ফল সবই সব বানিয়ে দেওয়া হয়েছে। এই যে আমাদের ঠাকুর দেখতেই পাচ্ছ সিংহাসনে ছোটো মতো, তো ঠাকুরকে দিয়ে দিয়েছি। আর মানে এই রাতেই হচ্ছে পুজোটা, তো সেই কারণে অন্ধকার, মানে একটু আলোটা কম আছে, লাইটটা একটু কম এই ঘরটাতে, তো সেই জন্য একটু মানে কেমন লাগছে। তো তারপরে আমরা দেখো ভোরবেলাতে আমরা চলে যাব নৈহাটি বড় মা মন্দিরে পুজো দিতে। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি সকলেরই ভালো লাগবে ভিডিওটা। তো এই কৌশিকী অমাবস্যায় ওই নৈহাটিতে বড় মার কাছে যাব, খুব বিশেষ একটা দিন আজকের দিনে। তো যদি আমি পুজোটা দিতে পারি খুবই মানে আমার ভালোর জন্যই আমি এই জন্য ভেবেছি যে যাব। তো এদিকে আমাদের ঘরের ঠাকুরকেও ভোগ দেওয়া হয়ে যাবে, আর ভোরবেলায় আমরা বেরিয়ে যাব, নৈহাটি যাব। তারপরে দেখো আমাদের পুজো হয়ে গেছে, ঘরের পুজো দেওয়া, এই যে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর আর কোনো ভিডিও ক্লিপ নিচ্ছি না। তারপর পুরো আমরা চলে যাচ্ছি ভোরবেলায় সকালে। তো এই যে ভোর এখন বাজে 5টা, দেখো আমরা স্নান ফ্নান করে তো রেডি হয়ে গেছি। 5টা 20-তে না 5:30 নাগাদ একটা ট্রেন আছে, ওই ট্রেনটা ধরবো। তো ভোরের আলো বলে দেখো স্টেশনে একটু অন্ধকার অন্ধকারে দেখো লাইট জ্বলছে এখনও, আমার স্টেশনে চলে এসেছি আমরা।
তো এদিকে দেখো ওর বাবা আবার কি, বাবাকে কি বলছে ছেলে কানে কানে। আর এই যে বৃষ্টি, কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তো আজকের ওয়েদারটা খুব, হ্যাঁ, তারপরে আমরা ব্যান্ডেলে চলে এসেছি দেখো। তো বৃষ্টি ওয়েদারে খুবই মানে রাতে বৃষ্টি হয়েছে খুব, তো এখন ভোরবেলার দিকে সেরকম একটা বৃষ্টি হয়নি এখনও পর্যন্ত, মেঘলা হয়ে আছে। তো ব্যান্ডেল স্টেশনে বসে আছি আমরা। আর এদিকে ট্রেনটা এখনও আসেনি, আমাদের ট্রেন নৈহাটি যাবার, তো এখনই হয়তো চলে আসবে। হ্যাঁ, আমরা ট্রেনে উঠে পড়েছি দেখো। তো আমাদের ট্রেনটা আজ খুব তাড়াতাড়ি চলে এসছে, লেট করেনি আর। তো নৈহাটি পৌঁছে গেছি আমরা দেখো। এই যে এবার আমরা কেমন কি লাইন পড়েছে জানি না, অনেকে বলছে খুব লাইন হয়েছে আজকে অমাবস্যাতে, প্রচুর লোক হয়েছে। তো গিয়ে আমরা লাইন দেবো। তো তারপর আমরা লাইনে এখানে দাঁড়িয়ে পড়ে, তোমরা দেখতেই পেলে প্রচুর লাইন পড়েছে, প্রচুর, মানে কি বলবো, প্রচুর লোক হয়েছে আজকের দিনে।
তো এখনও সবাই আসছে, দেখো খুব লাইন দিয়ে দিয়ে সব আসছে পুজো দিতে।
লাইনে দাঁড়িয়ে আছি, বড়মা মন্দিরে যাব। তো প্রচুর লাইন পড়েছে আজকে। তো অনেক দূরে এসেছি, এখানে মন্দিরটা অনেক দূর আমাদের থেকে, আমরা যেখানে আছি।
তো এখন আমরা এই স্কুলটার কাছে এখন লাইন এসেছে, মানে এগিয়ে এসেছে। তো এখনও কত দূর জানি না, মানে লাইন কখন যাবে মন্দিরের সামনেটায়। আজ পুজো দিতে পারবো কি সেটাই ভাবছিলাম। আর বৃষ্টি হচ্ছে না বলে তো ওয়েদারটা খুব এমনি ভালোই আছে, ঠাকুরের ইচ্ছায় সবই। তো এই যে গঙ্গাধারে চলে এসেছি আমরা। হ্যাঁ, তারপরে মন্দিরের সামনেটায় এসে গেছি আমরা, মোটামুটি কাছে, আর একটুখানি এগিয়ে গেলেই মন্দিরে আমরা পৌঁছে যাব। তারপরে মন্দিরের ভেতরে ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো কিভাবে পুজো সম্পূর্ণ করব দেখো। তো এই যে ভেতরে চলে এসেছি। আজকের দিনে ফোনটাও অ্যালাউ আছে বলে তাই ভেতরটা বেশ ভিডিও করা যাচ্ছে, নাহলে অন্য দিনকার ভিডিও অ্যালাউ নেই, কোনো ফোন অ্যালাউ করবে না, ভিডিও তুলতে দেবে না। তো আমরা লাইনে চলে এসেছি। এই যে ভেতরটায় খুব লাইন পড়েছে। তো বড় মার কাছে পৌঁছে গেছি অবশেষে। তো এইবার আমার পুজো সম্পূর্ণ হয়ে যাবে এখনই। তো দেখতেই পাচ্ছ, দেখো বড় মাকে, জয় বড় মা। তো এই যে তারপর ট্রেনে উঠে গেছি আমরা, বাড়ি ফিরছি। আর কোথাও আমরা দেরি করিনি, কারণ পুজো দেওয়া হয়েছে আর বেরিয়ে পড়েছি বাড়ির রওনা, কারণ অনেক দেরি হয়ে গেছে আমাদের পুজো দিতে।
হ্যাঁ, তারপরে টাটা
সকালে বেরিয়েছি এখন।